শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটাও ঘুম থেকে উঠেই আমাদের গ্রাম বাংলার যেটা কাজ, ফার্স্ট মাড়ুলি দিয়ে বাসন ধুয়ে ঝাটপাট দিয়ে তারপরে দেখো আমি না গরম গরম চা বস করিয়ে দিয়েছি। চা না খেলে দিনটা আমার তো শুরুই হয় না। তো যাই হোক বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা অন্য দিনের মতো খুব ভালো লাগবে। নিত্যদিনের মতো সকালে যে সমস্ত কাজ, প্রায় সব কিছু কাজ হয়েই গেছে। তারপরে দেখো চা গরম করে দিয়েই আমি মুখটা ধুয়ে নিলাম, তারপরে চা খেলাম। আর এখন আমি বসে গেছি পকোড়া করতে, পেঁয়াজ আর বেসন দিয়ে পকোড়া। জানো তো আজকে একজন ইউটিউবার বন্ধু আমাদের সাথে দেখা করতে এসেছে, সে কারণেই আমি সকাল সকাল রান্না করতে লেগে গেছি। আর তেমন কিছু করতে পারিনি, মেয়েকে নিয়ে না ও তো আমাকে কিছু কাজ করতেই দেয়নি। যতটুকু পেরেছি সকালের মুড়ি খাবারের জন্য করেছি, শুধুমাত্র এই বেসন ভাজাই করলাম। তারপরে দেখো এরপর তো রান্না চাপাতে হবে, দুপুরের ভাত রান্না করতে হবে। কাঠ তো তেমন কিছু ছিল না, বরকে বললাম দেখো কিছু কাঠ কেটে দাও, নাহলে আমার রাঁধতে অনেক কষ্ট হবে। জানো তো চারদিক থেকে কাঠ জোগাড় করে করে আনতে আনতেই মানে একটু কষ্ট লাগবে আর কি, ভেজা ভেজা কাঠ তো বর্ষাকালে বুঝতেই পারছো। তো এই শুকনো কাঠগুলো এক জায়গায় তোলা ছিল, এনে দিল। তো আজকে বাড়িতে অতিথি আসবে বলে আমি না স্কুলে যেতে পারিনি, ওর বাবাকেই পাঠিয়ে দিলাম মেয়েকে নিয়ে খিচুড়ি আনতে। আমি হলে কিছুক্ষণ আগে চলে যাই খিচুড়ি হওয়ার আগে, মেয়েকে একটু পড়াশোনা করিয়ে তারপরে খিচুড়ি নিয়ে একদম ঘরে আসি। তো আজকে ওর বাবাই নিয়ে গেল, অনেক কাজ রয়েছে ঘরেতে। তো এখন আমি দেখো এই ঘরটা না একটু বাগিয়ে নিচ্ছি। ইউটিউবার বন্ধুরা না দেখা করতে এলে আমরা এই ঘরটাতে বসে থাকি, এখানেই খাওয়া দাওয়া হয়, এখানেই সমস্ত কর্ম কাজ করা বলতে চলে। তো এই রুমটা একটু খুব বড় আছে, সে কারণে এখানে সবাই মিলে বসে থাকা হয়, সময়টা মেনটেন করা হয় সবাই মিলে। তো সেই ঘরটাই আমি এখন একটু ঝাঁট নিয়ে নিচ্ছি, তারপর ঝাঁট দিয়ে না একটু জল দিয়ে পুছে দেবো জানো তো। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট কাপড় ঘর, এখনও না বড় করতে পারিনি। তো বন্ধুরা তোমরা যদি পাশে থেকো, সাপোর্ট করো, অবশ্যই আমরা আগে এগিয়ে যাব। সবাই আমাকে একটু সাপোর্ট করো আর বড়রা আমাকে একটু আশীর্বাদ করো, যাতে তোমাদের আশীর্বাদে আমি অনেক আগে এগিয়ে যেতে পারি। জানো তো কত কষ্ট করে আমি ভিডিও করি আমার ছোট্ট মেয়েকে নিয়ে। আমাদের সংসারে আমি তো একা, আমার মেয়েকে নিয়ে খুব কষ্ট হয়। এছাড়াও আমি আরও অনেক কাজ করি, সব কিছু কাজ তো ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব নয় বলো। যতটুকু পেরেছি দুজন মিলে দোকানটা করছি, তো এখনও কমপ্লিট করতে পারিনি, আস্তে আস্তে বছরের পর বছর করব। গরিব মানুষের তো এটাই কষ্ট বলো, আস্তে আস্তে উপরে উঠতে হয়। তো দেখো এখন আমি দোকানের বাইরের দিকটা ঝেঁটিয়ে নিচ্ছি। আমাদের দোকানের বাইরের দিকটা না একদম রাস্তার ধারে, দেখতে পাচ্ছ একদম বেরিয়েই রাস্তা। তো সে কারণে রাস্তার ধারেই পজিশন দেখা করা হয়েছে। আর বাড়িতে কোনো অতিথি এলে না আমার বরেই রান্না করে। এই দেখো মাংস রান্না করছে, আমি কিন্তু ভাত তারপরে ভাজা ভুজি এ সমস্তগুলো রান্না করে দিয়েছি। আর ও এখন রান্না করবে মাংসের ঝোল। আর আলুগুলো একদম ছোট ছোট, তো আলুগুলো আমি এখন ধুয়ে রেখেছি, তারপরে কেটে দিচ্ছিলাম। আর এখন দেখো ও লঙ্কা বাটছে, জানো তো আমি না খেয়ালেই করিনি, মানে মাথা গোলমাল হয়ে গেছে।
নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
দেখছি যে লঙ্কা গুঁড়া নাই, যখন দোকান যাই তখন বলতে ভুলে গেছি। তো আমি না লঙ্কা বাটলে চারদিকে ছিটকে ছিটকে লেগে যায় পায়ে হাতে, তারপরে জ্বালা করে, প্রচুর হাত জ্বালা করে সারাদিন যেদিন লঙ্কা বাটি। তো ওকে বললাম তুমি একটু লঙ্কাটা বেটে নাও, নইলে গোটাই দিয়ে দাও আর কী করবো। কিন্তু ও দেখছি বেটে দিচ্ছে, বেটে দিলে একটু টেস্টটা বেশি ভালো লাগবে। তো এই দেখো বোনেরা চলে এসেছিলো দেখা করতে সকালের দিকে, তারপর মুড়ি খাওয়া দাওয়া করেছিল, তারপরে দুপুরেরও খাওয়া হয়ে গেছে। তো এই বোনের চুলটা না কেমন এবড়ো খেবড়ো দেখাচ্ছে, আমি বলি তোমার চুলটা আমি কেটে দেবো, কিন্তু এরকম চুলটা আমার ভালো লাগছে না। তো দেখো সামান্য একটু কাটতে চুলটা কতটা সুন্দর লাগছে। এই বোন বলছে আমি না কখনো চুল কাটিনি। আর এই বোনের নাম হচ্ছে টিয়া। এই বোনের না একটা ইউটিউব চ্যানেল আছে, টিয়া লাইফস্টাইল। প্লিজ এই বোনকে সবাই একটু সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো, কারণ আমরা সবাই তো অনেক আশা নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় এসেছি বলো। আর আমরা সবাই তো আর তেমন একটা কোনো মানে ধনী পরিবারের নয়, সব গরিব মধ্যবিত্ত। আমি তো গরিব, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, আমার মতো অনেকেই আছে সবাই এরকম। তো খাওয়া দাওয়ার পরে চুলটা কেটে দিয়েছিলাম, তারপর সাজুগুজু করে আমরাও দুজনে কিছু ভিডিও করলাম। তারপর এখন বোন একা ভিডিও করছে, কারণ না আমার বিকেলে টিউশন পড়ানো আছে। আমি ওইদিকে টিউশন পড়াচ্ছিলাম, আর এইদিকে এই বোনটা ভিডিও বানাচ্ছিলো, আর এই যে আমার বর ও ক্যামেরা ধরে দিচ্ছিল। আর এই যে দেখো আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম না, এই দুজনে মিলে আমরা বাগানের ভিতরে ভিডিও বানাচ্ছিলাম, তারপর রাস্তাতেও কিছু ভিডিও বানিয়েছিলাম। এই বোন মোটামুটি ড্যান্সটা ভালোই জানে, তো এভাবে চালিয়ে থাকলে আরও অনেক আগে এগিয়ে যাবে। তো যাই করতে হবে একটু প্র্যাকটিস করে করলে ভালো হয়। প্র্যাকটিস করে একটু করছিলাম, সময় লাগছিলো কিন্তু ভালো হচ্ছিলো। আর তোমরা তো ভিডিওগুলো দেখেই ফেলেছো, এই ব্লগটা না ছাড়তে পারিনি। যেদিন থেকে নেট রিচার্জ বেড়ে গেছে সেদিন থেকে তো আমি কোনো রিচার্জেই কিছুদিন করতে পারিনি। তারপর যদিও রিচার্জ করেছি একটু নেট কম, সে কারণে না ভ্লগ ছাড়তে পারিনি। খুব খারাপ লাগে, কারণ তোমাদের সাথে সব দিন ভিডিও শেয়ার করে করে আজ ভিডিও কিছুদিন শেয়ার করতে পারিনি, খুব খারাপ লাগছে। তো সারাদিন নাচ টাচ করে দেখতে পাচ্ছ শরীরের অবস্থা, খুব শরীর খারাপ হয়ে গেছিলো সন্ধ্যার দিকে। এখন বাজে প্রায় 7টার মতো। রাতের এখনও কিচ্ছু খাবার করা হয়নি জানো তো। বোনেরা এসেছে, কি খাবার করবো আমি তারও অবস্থাই নাই, মানে এতটাই চোখ যন্ত্রণা মাথা যন্ত্রণা করছে। তো এই বোন হচ্ছে ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিং করে, তো বলছে আমি তোমার কপালটা ভালোভাবে সেরে দিচ্ছি। আর এদিকে দেখছো আমার মেয়ে কাঁদতে শুরু করে দিয়েছে, ভাবছে কি হয়েছে, আমার কাছেই কেমন বসে আছে দেখতে পাচ্ছ তো।
আর দেখো এই বোন এখন আমার মাথাটা একটু টিপে দিচ্ছে, তো খুব ভালোবাসা রইল বোনকে এভাবে আমার পাশে থাকার জন্য। কারণ এই দ্বিতীয়বার কেউ আমার মাথা টিপে দিচ্ছে বলতে এই দিদিভাই বলতে, সরি দিদিভাই বলছি, এই বোন আমার বরেই মাথা টিপে দেয় চোখ টোক যন্ত্রণা করলে। তো এই দ্বিতীয়বার হচ্ছে টিয়া বোন করে দিল, তো খুব ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের না আমার কিছু কথা বলার আছে, কিছু কমেন্টের আমি রিপ্লাই দিতে চাই যেগুলো আমাকে কিছুজন করেছে। তো একজন আমাকে কমেন্ট করেছে, তার নাম কৃষ্ণা লোহার, আমার টাইটেলও লোহার জানো তো, তো আমাদের কাস্টের সে যাই হোক, সে বলেছে ছোট ড্রেস পরে নাচ করো, দেখতে ভালো লাগবে, শাড়িতে নাকি ভালো লাগেনি, এই সমস্ত কমেন্ট করেছে। তো একটা কথা আমি তাকে বলতে চাই, তো আমাদের ভিডিও করি বলে কি কোনো আমাদের মান সম্মান নেই নাকি? তুমি এরকমই ভাবো হয়তো, তাই কমেন্টটা করেছো। আর অবশ্যই মান সম্মান আছে, কারণ আমাদেরও মা বাবা ভাই বোন স্বামী সংসার সব কিছু রয়েছে, যথেষ্ট সম্মান রয়েছে। ভিডিও করি অনেক কারণ আছে, সে কারণে সেটা তো তুমি বুঝবে না, বুঝার ক্ষমতা হয়তো নেই, সে কারণে এই কমেন্টটা করেছো, এটাই বলবো তোমাকে। আর আমরা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ভদ্র, ঠিক আছে। আর এসব ধরনের কমেন্ট না করলেই খুশি হব, কারণ আমাদের শাড়ি পরে মোটামুটি মিডিয়াম ড্রেস পরেই ঠিক আছে, ছোটো ড্রেস পরে ভিডিও করার দরকার নেই। দরকার হলে না ভাইরাল হব না, তাও ছোটো ড্রেস পরে ভিডিও করার কোনো শখ আমাদের নাই, কারণ আমাদের মা বাবা ভাই বোন সবাই রয়েছে। হয়তো তোমাদের নেই, তোমাদের কেউ হয়তো এরকম করে ছোটো ড্রেস পরে ভিডিও, তাই তোমাদের ওসব ভালো লাগে, আমাদের ভালো লাগে না, তাই কমেন্টটা করলাম, ঠিক আছে। আর আমার কমেন্ট যদি মানে আমার কথাগুলো যদি খারাপ লাগে কিছু মনে করো না, বলতে বাধ্য হলাম এরকম কমেন্ট করার জন্য। কত রকমের কমেন্ট আছে, সেগুলো না করে কি সব কমেন্ট করবে, ছোটো ড্রেস পরে ভিডিও না করলে নাকি ভালো লাগবে না, ভাইরাল হবে না, এগুলো কোনো কথার মানে হলো বলো? তো এই কমেন্টটা খারাপ লেগেছিলো তাই আমি রিপ্লাইটা দিলাম। আর দেখো আমি যথেষ্ট শিক্ষিত, ঠিক আছে, আমি মাস্টার ডিগ্রি পাস করেও ভিডিও বানাচ্ছি, তার যথেষ্ট কারণ রয়েছে। এত বছর পড়াশোনা করে এখনও পর্যন্ত কিছু কাজ পাইনি, কিন্তু একদিন পাবো এটা আমি 100% শিওর।
কৃষ্ণা লোহার টাইটেলটা আমাদেরই, আমার টাইটেলও লোহার জানো তো।
আমি নিজের প্রতি আমি নিজে বিশ্বাস করি, আর আমি ভিডিও করতে যথেষ্ট ভালোবাসি, আমি ভালোবেসে এই ভিডিও করি।
তো এই দাদাভাই কমেন্ট করেছে ছোট ড্রেস পরে নাচ করো ভালো লাগবে, শাড়ি পরে নাচ নাকি ভালো লাগেনি, এরকম সব কমেন্ট করেছে।
আর তাছাড়াও অন্যান্য কিছু কারণ রয়েছে, পার্সোনাল কারণ, সেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর যারা আমার পাশে রয়েছে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো একটা কথা বলতে চাই, আমরা ভিডিও করি বলে আমাদের মান সম্মান সব কিছু আছে, ঠিক আছে, এতটাও আমরা নিচে নেমে যাইনি।
আর আজকে আমি প্রথম ফার্স্ট এইরকম কমেন্ট পেলাম, তো যাই হোক সবাই ভালো থাকবে বন্ধুরা। যারা আমাকে ভালোবাসো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
হ্যাঁ,
এখানে আমি প্রথম ফার্স্ট মানে এরকম কমেন্ট করলাম, বাকি সবাই কিন্তু কোনোদিন আমাকে কেউ খারাপ কমেন্ট করেনি এই প্রথমবার।
এখন রয়েছে তো সাদা শাড়ি আছে।
ঠিক হবে।
তো যারা আমার পাশে রয়েছে আমিও তাদের পাশে রয়েছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ
সুতিগুলো তো কাটিয়ে দিলে।
হ্যাঁ, ওগুলো কেটে দিলেই হচ্ছে।
2024 সালে যা দুর্ঘটনা ঘটছে, আর যারা ভিডিও করো তাদেরকে কিন্তু আমি ফুল সাপোর্ট করি, ঠিক আছে, একদম আমার কাছ থেকে ফুল সাপোর্ট সবাইকে।
আর থাকলেই কি, এগুলো পুরো সিম্পল ব্লাউজ।
আর সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো।